আসসালামু আলাইকুম দর্শক, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ভেন্ডির একটা নতুন ধরনের রেসিপি। একটু ভিন্ন রকমভাবে ভেন্ডির রেসিপিটা তৈরি করতে চাইলে এই রেসিপিটা পুরোটা দেখবেন। তো রেসিপিটা আমি শুরু করছি। তো প্রথমে আমি কড়াইতে কিছুটা পরিমাণ সরিষার তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটাকে আমি একটুখানি ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে। গোটা জিরে যদি আপনারা না দিতে চান তাহলে কালো জিরেও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে একটা মাঝারি সাইজের রসুন। রসুনটাকে আমি খুব ছোটো করে কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। তারপরে পেঁয়াজ এবং রসুনটাকে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না রসুন আর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। তো এখানে আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি, আর এই চিংড়ি মাছটা আমি হাফ কাপ নিয়েছি। আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন বা চাইলে কমও নিতে পারেন, আর চাইলে বড় চিংড়ি মাছও নিতে পারেন। এবার চিংড়ি মাছটাকে একটুখানি আমি তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে চিংড়ি মাছের পরিবর্তে চিংড়ি শুটকি দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো আমি চিংড়ি মাছটাকে কিছুক্ষণ ধরে তেলের সঙ্গে ভেজে নিচ্ছি, এই ধরেন 1 মিনিট মতো। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচ মতো লবণ দিয়েছি, আর এই সময় আঁচটা কম রাখতে হবে। তারপরে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটুখানি কম লঙ্কার গুঁড়ো। তারপরে সব কিছুকে একসঙ্গে মিক্স করে দিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এরপর আদা রসুন বাটাটাকেও বাকি উপকরণের সঙ্গে ভালো করে মিক্স করে দিতে হবে। সব কিছু একসঙ্গে মিক্স করার পরে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব, যাতে মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যায় এর জন্য মাছের সঙ্গে। এবার এটাকে আমি ঢেকে মিডিয়াম আঁচে 2 মিনিট মতো রেখে দেব, যাতে মশলাগুলো মাছের সাথে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যায়। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
আমার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি এতে দিয়ে দেবো ভেন্ডি। ভেন্ডিটাকে আমি আগে থেকে ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে তারপরে কেটে নিয়েছি। আর এরকমভাবে ছোট ছোট গোল করে আমি কেটে নিয়েছি। আর এখানে 250 গ্রাম মতো ভেন্ডি আছে। সে সাথে কিছু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। তারপরে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এটাকে আমি আরও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। মিডিয়াম আছে, একদম লো আঁচে রাখা যাবে না, মিডিয়াম আঁচে এটাকে ঢেকে রেখে দিতে হবে। এই ধরেন 4 থেকে 5 মিনিট মতো। একদম লো আঁচে ঢেকে রাখলে কিন্তু ভেন্ডি থেকে পানি বের হবে, তখন ভেন্ডি ল্যাস ল্যাস করবে এবং ভেন্ডিটা ভালো করে ভাজা হবে না। এজন্য মিডিয়াম আঁচে এটাকে 4-5 মিনিট মতো ঢেকে দিতে হবে। আর অবশ্যই মাঝে মধ্যে ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে। তো 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমার ভেন্ডিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই সময় লবণটা চেক করে নেবেন, কম মনে হলে অ্যাড করে দেবেন। তো ভেন্ডিটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ভেন্ডিটাকে আমি ভাজা ভাজা করে নেব। তো আরও কিছুক্ষণ ধরে আমি আঁচটা মিডিয়াম করে ভেন্ডিটাকে ভাজা ভাজা করে নেব। আর এই পর্যায়ে আর ঢেকে দেওয়ার প্রয়োজন নেই, ঢাকনা না লাগিয়ে অনবরত নাড়াচাড়া করে ভেন্ডিটাকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার ভেন্ডিটা কত সুন্দর করে ভাজা হয়েছে এবং কালারটাও কত সুন্দর হয়েছে। এভাবে ভেন্ডি ভাজলে কিন্তু অনেক ভালো লাগে খেতে, ভাত বা রুটির সঙ্গে দারুণ লাগে। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আর রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন।